মোবাইল স্ক্যানার, হ্যাঁ, মোবাইলকে আপনি স্ক্যানার হিসেবে ব্যবহার করতে পারেন। এখন আপনার যে অ্যানালগ যে স্ক্যানারটি আছে সেই স্ক্যানারটির চেয়ে অনেক ভালো করে স্ক্যান করতে পারেন আপনার মোবাইল দিয়ে। আপনার মোবাইলের মান যত ভালো হবে, অর্থাৎ ক্যামেরার রেজুলেশন যত ভালো হবে, আপনার স্ক্যানারের রেজুলেশনও তত ভালো হবে, স্ক্যানার স্ক্যান তত স্পষ্ট হবে। তো চলুন আমরা আজকে দেখব যে আপনার মোবাইল ফোনকে আপনি কিভাবে স্ক্যানার হিসেবে ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে একটি ডকুমেন্ট আপনি ছবি তুলছেন, ছবি তোলার পর আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, সেটি সুন্দর আসছে না, অথচ আপনি ক্যামেরা যেভাবেই ধরুন না কেন একটু আঁকা বাঁকা হলেও অটোমেটিক্যালি সফটওয়্যারটি বা লেখা ডকুমেন্টটা সোজা করে নেবে এবং লেখাগুলি স্পষ্ট আসবে। তো চলুন দেখবো আজকে আমরা কোন সফটওয়্যারটি ব্যবহার করে আপনি সহজেই যে কোনো ডকুমেন্ট স্ক্যান করতে পারেন। স্ক্রিনে চলুন।
প্রথমে আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যে ক্যাম স্ক্যানার নামে যে স্ক্যানারটি আছে অথবা ডকুমেন্ট স্ক্যানার, দুটোর একটি নিলেই হবে। তবে ডকুমেন্ট স্ক্যানার মডিফাইড এপিকে আপনি গুগল সার্চ করলে পেয়ে যাবেন। যে ডকুমেন্ট স্ক্যানার মোড এপিকে লিখে সার্চ দিতে হবে, অথবা ক্যাম স্ক্যানার মোড এপিকে লিখে সার্চ দিলে যে এরকম স্ক্যানার আপনি পেয়ে যাবেন। মডিফাইড এপিকেতে অ্যাড আসে না, আর এটাতে অ্যাড আসে। তো আমরা ডকুমেন্ট স্ক্যানার পিডিএফ ক্রিয়েটর এটা দিয়ে চেষ্টা করব। এটি আমার মোবাইলে ইনস্টল করা আছে ইতিমধ্যে, আপনার আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে বা ইনস্টল করে নেবেন। গুগল প্লে স্টোরে যেগুলো আছে সেগুলোতে অ্যাড আসে, আর গুগল থেকে সার্চ করে নিলে সে অ্যাড আসে না। আপনি প্রথমে ওপেন করবেন ডকুমেন্ট স্ক্যানারটি, জাস্ট ক্যামেরাতে ট্যাপ করবেন। আপনি বই বা যে কোনো ডকুমেন্ট যেটি স্ক্যান করতে চান সেটি জাস্ট ছবি তুলবেন। ছবি তুলে দেখুন অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ যেটুকু আপনি স্ক্যান করার দরকার সেটা বাঁকা হলেও আপনি যদি এভাবে স্ক্যান মোবাইল দিয়ে স্ক্যান করেন সেটি বাঁকা আসলেও দেখবেন যে সোজা হয়ে গেছে। এই যে দেখুন সোজা হয়ে গেছে। তো এটা একটি বড় ব্যাপার, আপনি যেভাবেই তুলুন না কেন ডকুমেন্টটি সোজা হয়ে যাবে, বাঁকা একটু কোনাচে যেভাবেই তুলুন। আবার দেখুন আপনি বের হয়ে এসে আবার ক্যামেরাতে অ্যাড দেবেন, ওই ফোল্ডারে একই ফোল্ডারে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই যে ক্যামেরাতে চিহ্নতে চাপ দিয়ে জাস্ট ছবি তুলুন, ছবি তুলে দেখবেন আপনার ওই একই ফোল্ডারের ভিতরে আসতেছে। আপনি চেষ্টা করবেন একটা তুলে ব্যাক করে সেই ফোল্ডারে চলে যেতে। দেখুন এই যে একটু সময় নেয় প্রসেস হইতে, এই যে এখন চমৎকার চকচকে চলে আসে। এখানে এভাবে যদি স্ক্যান করেন তাহলে প্রিন্ট করলে সেটিতে কোনো কালি আসবে না বা সেটি এলোমেলো আসবে না, অনেক চকচকে আসবে। তো এই যে দেখুন এখানে আমরা দুটি একই ফোল্ডারের ভিতরে কিন্তু এটি খেয়াল রাখবেন। এখন তৃতীয় একটি ডকুমেন্ট বা তৃতীয় তৃতীয় একটি পৃষ্ঠা আমরা স্ক্যান করব। দেখুন একটু বাঁকা করে স্ক্যান করছি আমি, সোজা করেও হচ্ছে না, তারপরেও কিন্তু সোজা করে নিচ্ছে। তো এটি একটি ব্যাপার। আর ব্যাকগ্রাউন্ডটা দেখুন একেবারে সাদা করে নিচ্ছে, তো যার কারণে স্ক্যান খুব স্মুথ হচ্ছে। এবং এই যে যে ইগুলো লেখাগুলো সেগুলো চকচকে, সেগুলো কতটুকু চকচকে হবে সেটি নির্ভর করবে আপনার মোবাইলের ইয়ের উপরে, আপনার পিক্সেলের উপরে। এখন আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে ওই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করলে দেখুন PDF অথবা JPG। তো সাধারণত পিডিএফে আমরা করব। PDF নিচে দেখুন শেয়ার, ওই যে শেয়ার বাটন, শেয়ার বাটনে চাপ দেবো আমরা। শেয়ার বাটন চাপ দিয়ে PDF select করে জাস্ট শেয়ারে ক্লিক করে দেবো। শেয়ার বাটন চাপ দিয়ে পিডিএফে ক্লিক করে এখন এই যে যে নিচে শেয়ার আছে সেটিতে ক্লিক করলে দেখুন কোন মেথডে আপনি শেয়ার করতে চান। আমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করব, তো হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন হোয়াটসঅ্যাপে কাকে পাঠাবো, ধরুন আমাকেই আমি পাঠাবো। তো সেক্ষেত্রে এটি সিলেক্ট করে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দেখুন তার কাছে চলে গেল। এইভাবে কিন্তু আপনি পিসিতেও পাঠাতে পারেন, ইমেইলেও পাঠাতে পারেন। তো ডকুমেন্ট স্ক্যান করা আপনার স্ক্যানারের চেয়ে মোবাইলে কিন্তু ভালো আসে এখন। তো উন্নত মানের স্ক্যানারে ভালো আসবে, কিন্তু তার চেয়ে কিন্তু আসলে ভালো মোবাইল, যত মোবাইল ভালো হবে তখন স্ক্যানার স্ক্যান তত সুন্দর হবে এবং ভালো আসবে। দেখুন অনেকগুলো এরকম আমি স্ক্যান করেছি।
তাই আপনার অফিসিয়াল কাজ সারতে অথবা ব্যক্তিগত বিভিন্ন কাজ সারতে অবশ্যই আপনার মোবাইল ফোনে স্ক্যানার অ্যাপটি থাকা জরুরি, কারণ এখন এটি একটি নিত্য প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। কোনো ডকুমেন্ট এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে চাইলে আপনি কিন্তু সুন্দর করে আপনার মোবাইল দিয়ে স্ক্যান করেই পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে বাজারে গিয়ে কম্পিউটারের দোকানে গিয়ে স্ক্যান করতে হলো না, অথবা স্ক্যানার টেনে বা চেপে যে যে সময়টুকু যায় সেই সময়টুকু কিন্তু আপনার খরচ হলো না। আপনি খুব সহজেই এই স্ক্যানার দিয়ে স্ক্যান করে সেটি শেয়ার করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে। তো যদি কোনো ঝামেলা পড়েন স্ক্যান করতে, তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আপনার সমাধান দেওয়ার চেষ্টা করব।